ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। জোরে জোরে পড়ে সবাই, জবান খুলে পড়ে, ইয়া রাসূল সালাম। জিবরাইল দিলে এ খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী, আমিনার নয়নের মণি, নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
বসলে আর হবে না, বসলেই আবার সমস্যা হবে। দাঁড়িয়ে থাকতে পারবেন তো? মুরব্বী বাপেরা কি বলছেন? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো কথা বলছি, শোনেন মন দিয়ে। যদি আপনাকে কেউ বিষ খাওয়ায়, সে আপনার বন্ধু না দুশ্মন? আচ্ছা, প্রকাশ্য দুশ্মন যদি আপনাকে কোনো খাবার দেয়, ভাই হাওয়াটা ছাড়তে হবে। প্রকাশ্য দুশ্মন যদি আপনাকে কোনো খাবার দেয়, আপনি সেই খাবারটা কি খাবেন না খাবারটা নিয়ে ভালো করে তদন্ত করবেন? বলেন বলেন। কেন প্রকাশ্য দুশ্মনকে চেনেন? আর বন্ধু যদি খাবার দেয়, খাবারে যদি বিষ থাকে, তাহলে প্রকাশ্য দুশ্মন বেশি ভয়ঙ্কর না বন্ধু সুরাতে ভেতরে দুশ্মন সে বেশি ভয়ঙ্কর? বলুন বলুন। আপনারা মুরব্বী অনেক বাপেরা আছে, হয়তো কষ্ট হতে পারে, আপনারা বসে যান, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো কথা বলছি। বসুন, আপনারা বসুন, বসে যান। কেন মুরব্বী বাপেরা রয়েছে, কষ্ট হবে। দরুদ শরীফ। আল্লাহুম্মা।